হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে চলে যাচ্ছি শপিং করতে। এটা বেশ কিছুদিন আগের ভিডিও। সেদিন চলে গিয়েছিলাম মিরপুর 10-এর এফ স্কয়ার শপিং মলে। শপিং মলটা নতুন খুলেছে, আমি এর আগেও এসেছি কয়েকবার। ওই দিন গিয়েছিলামই একটা দোকানে যাওয়ার উদ্দেশ্যে, চুজ your choice, যেটা ইনস্টাগ্রামে খুবই ফেমাস। তো ওদের ওখানে আউটলেট খুলেছে, ভাবলাম তাহলে একবার যে সামনাসামনি দেখে কিছু একটা কিনে নিয়ে আসি। শপিং মলটা নতুন খুলেছে বলে এখনও খুবই ক্লিন, পরিষ্কার, দেখতেও খুব ভালো লাগছিল। অনেক ভালো ভালো দোকানই খুলেছে ওখানে। তো আমি চলে গেলাম চুজ your চয়েসের আউটলেটে। বেশ কিছু ড্রেসে ছিল, বাট যেগুলো আমি পছন্দ করে গিয়েছিলাম অনলাইনে সেগুলোর ম্যাক্সিমামই স্টক আউট ছিল। এই ড্রেসটা খুবই সুন্দর ছিল, আরও বেশ কয়েকটা ড্রেসই মোটামুটি ভালোই লাগছিল। তার মধ্যে থেকে আমি পরে একটা কিনি। এই যে এই ড্রেসটা আমি শেষে কিনি। ওদের ড্রেসের প্রাইস রেঞ্জটা মোটামুটি রিজনেবল, 1950, 2150 এর ভিতরেই থাকে সচরাচর, এর বেশি আমি খুব একটা দেখি নাই। আর এখন তো এই ড্রেসগুলো খুবই ট্রেন্ডি, ইভেন অনেক পেজে মানে 2 পিস 1 পিস আকারেও বের হয় এখন, মানে বলা যায় খুবই কমন হয়ে গেছে এই ড্রেসগুলো। আর এগুলো মূলত পাকিস্তানি বিভিন্ন ব্র্যান্ডেড ড্রেসের রেপ্লিকা, তাই দেখা যায় ডিমান্ডও প্রচুর। সবাই কম দামে পাকিস্তানি ড্রেস চায়, যেটা কিনতে সহজ হয় না বলে দেখা যায় এখান থেকে ড্রেসগুলো কেনে। দেন আমরা একটু জুতার শপগুলো দেখছিলাম ঘুরে, আমাদের জুতা কেনার দরকার ছিল। আমার হাজব্যান্ড বেশ কয়েকটা জুতা ট্রায়াল দেয়, দেন ফাইনালি সেই বাটা থেকে একটা জুতা কিনে। আমরা ভাবছিলাম এবার অন্যান্য শপগুলো এক্সপ্লোর করব, কিন্তু কেন জানি যে দিন শেষে সেই অ্যাপেক্স না হলে বাটা, এছাড়া মনে হয় আর কোনো গতিই নেই, স্পেশালি ছেলেদের জুতার। আমি তো ভাই হোপ থেকেও পরি, ফুটপাত থেকেও পরি, আমার কোনো ঠিক ঠিকানা নেই, আমার পছন্দ হইলেই হইছে। তারপর জুতা কেনা শেষে আমরা বের হয়ে হোপ মার্কেটে চলে আসি, এখানের ফেমাস ফুচকা খেতে। কিন্তু ওই দিনের ফুচকাটা এত বাজে ছিল খেতে, আমি আমার হাজব্যান্ডকে খুব বাড়াবাড়ি রকমের প্রশংসা করে নিয়ে গিয়েছিলাম যে একবার খেলে তুমি বারবার খেতে চাবা, বাট ওই দিনের ফুচকাটা এত বাজে ছিল যে ও বারবার আমাকে নিয়ে হাসাহাসি করছিল। তখন এই যে আমার হাতের অবস্থা কি, ওই টাইমে আমার প্রচণ্ড অ্যালার্জির প্রবলেম ছিল, একবারে হাত লাল হয়ে গেছে। দেন ওখান থেকে আমরা রিক্সা নিয়ে চলে গিয়েছিলাম সিএসডিতে। আর এখানে আমার হাজব্যান্ড আমাকে তার স্কুল কলেজ লাইফের গল্প শোনাচ্ছে। ও যেহেতু আদমজিতে পড়েছিল, আমরা ওই রোড দিয়ে যাচ্ছিলাম, তার ও আমাকে বিভিন্ন গল্প শোনাচ্ছিল, ও কোন রোডের কোন মাথায় কোন মেয়ের জন্য দাঁড়ায় থাকতো। আর যাই হোক, কি আর বলবো। তো পরে এই যে চলে আসলাম সিএসডিতে। আগে প্রায় সিএসডিতে যেতাম, বাট নতুন করে খোলার পর এই দিন আমি ফার্স্ট গিয়েছিলাম, আমার এত ভাল লাগছিল। সবসময় তো ছোট একটা প্লেস যেতাম, শপিং করতাম, চলে আসতাম, বাট ওই দিন এত ঘুরে দেখার মতো জায়গা ছিল, আর একদমই নতুন তো খুবই ভালো লাগছিল ঘুরতে। আর প্রত্যেকটা ফ্লোরে একদম আলাদা আলাদা করে সব দেয়া। এখানে আমি আনস্টিচ সালোয়ার কামিজের কালেকশন দেখছিলাম। আমার এগুলো খুবই ভালো লাগে, একদম সুতি, কমফোর্টেবল হয়, চাইলে বাহিরেও পরা যায় আবার বাসাতেও পরা যায়, খুবই আরামদায়কও হয় আর অনেক কালারফুল হয়। আর আমার কালারফুল জিনিস দেখতে খুবই ভালো লাগে, যত রং তত আমার কাছে খুব ভালো লাগে, অনেক I satisfying লাগে। এখানে আমি বেশ কিছু ড্রেস ধরে দেখছিলাম আর তাদের ড্রেসের প্রাইসও বলা যায় রিজনেবলই, 1500, 1400, 1600, 1700, মানে এর ভিতরে 2000-এর ভিতরে ছিল আনস্টিচ সুতি কালেকশনগুলো। আরও ছিল বিভিন্ন ধরনের, যেগুলোর কাজ বেশি বা একটু কাপড়ের কোয়ালিটি ভালো, সেগুলোর প্রাইস আরও বেশি ছিল। এখানে হচ্ছে জুতার কালেকশন ছিল, এরপর ব্যাগের কালেকশন ছিল। এই যে আমি এখানে বসে বসে রেস্ট নিচ্ছিলাম। সিএসডির জুতাগুলো খুবই টেকসই হয়। আমি যে কয়টা জুতা এখন পর্যন্ত সিএসডি থেকে পরেছি, এক একটা জুতা এমনও গেছে যে 4 বছর 5 বছর আমি পায়ে দিয়েছি, বাট নষ্ট হয় নাই। এই যে এই জুতাটা এত কমফোর্টেবল ছিল, বাট দেখতে আমার কাছে তেমন একটা ভালো লাগছিল না, প্রাইসটা অনেক বেশি। তারপর আমরা ওখান থেকে বের হয়ে টুকিটাকি সব কিছু একটু ঘুরে ঘুরে দেখলাম, যেহেতু প্রথমবার গিয়েছি নতুন করে খোলার পর। অ্যান্ড then বাবুদের জন্য কিছু স্ন্যাক্স, আমাদের জন্য কিছু স্ন্যাক্স ট্যাক্স কিনে, হাবিজাবি কিনে আমরা রিক্সা নিয়ে বাসায় চলে যাই। ক্যান্টনমেন্টের মাঝখান দিয়ে রিক্সায় ঘোরার যে কি মজা, যারা ঘুরেছে একমাত্র তারাই জানে। আজকের মতো ঘোরাফেরা এখানেই শেষ, আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো আল্লাহ হাফেজ।